সাঁকরাইলের ধুলাগড়ে স্বামীর কিডনি বিক্রি করে প্রেমিকের সঙ্গে উধাও স্ত্রী। পরিবারের অভাব দূর করার নামে স্বামীকে বোকা বানিয়ে দশ লাখ টাকায় কিডনি বেচতে বাধ্য করে স্ত্রী এবং স্ত্রীর গোপন ষড়যন্ত্রের কথা বুঝতে না পেরে কিডনি বিক্রির দশ লাখ টাকা তুলে দেন স্বামী তার স্ত্রীর হাতে এবং অসুস্থ স্বামীকে ফেলে সমস্ত টাকা নিয়ে প্রেমিকের সঙ্গে চম্পট দেয় স্ত্রী। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা সাঁকরাইলের ধুলাগড় এলাকা জুড়ে। অসহায় স্বামী বাড়ির সদস্যদের নিয়ে স্ত্রীকে ফিরিয়ে আনতে গেলেও ব্যর্থ হন, ফিরতে কোনো মতেই রাজি হয়নি স্ত্রী। এই বিষয়ে সাঁকরাইল থানায় মিসিং ডায়েরি করা হয়েছে এবং কোর্টেরও দ্বারস্থ হন অসহায় স্বামী।
আমাদের ষোলো বছরের বিয়ে, একটা বারো বছরের মেয়ে আছে। এবারে আমাদের এই অবস্থা দেখে ওয়াইফ বললো যে এরকম অবস্থা তো চলবে না, তা তুমি এক কাজ করো, মেয়ের বিয়ের জন্য কিছু গয়নাবাতি হবে আর ঘরটাও হয়ে যাবে, তা তুমি এক কাজ করো, একটা রোজগার তো সেরকম না, একটা কিডনি ডোনেট করে দাও কি বিক্রি করে দাও, যাকে দেবে সে তো কিছু টাকা দেবে। আহ, একজনের সঙ্গে যোগাযোগ করলো আমার ওয়াইফ, ও বললো তাহলে একজনের সঙ্গে যোগাযোগ হয়েছে, উনি দশ লাখ টাকা দিতে রাজি আছে, যাবতীয় খরচা ওনার, হ্যাঁ হাসপাতালে যাবতীয় খরচা টেস্ট ফেস্ট ওনার। তা ও কিছুদিন পরে আমি বললাম ঠিক আছে, ভেবে বললাম ঠিক আছে, আমাদের যদি সচ্ছল হয়ে যায় সব কিছু হয়ে যায় তাহলে হবে।
আপনাকে যখন প্রথম
তা উনি কাউকে জানাতে বারণ করলো, মানে বাবা মা দাদা ভাই কাউকে জানাতে বারণ করলো, বললো দেখো কাউকে জানাতে হবে না, ব্যাপারটা গুপ্ত রাখো, না রাখলে সবাই জানাজানি হয়ে গেলে আহ, এটা আমাদের খারাপ ভাববে। হ্যাঁ ঠিক আছে, এই বিশ্বাসে আমি বললাম ঠিক আছে দেওয়া হবে। তা এই আজকে একচল্লিশ বিয়াল্লিশ দিন হয়ে গেল। তা উনি আমাকে বেডে, আমাকে ডাক্তার বলেছিল তিন মাস তুমি বিছানায় থাকবে, চলাফেরা ওটা কিছু করা যাবে না, তা বাথরুমটা পর্যন্ত আমি যেতে পারবো না। উনি আমাকে দেড় মাস ফেলে রেখে, ওষুধ চলছে, ফেলে রেখে বাজার করতে নাম করে সব টাকা পয়সা ক্যাশ ছিল না, মানে গুরু আলমারি থেকে বার করে গয়নাগাটি বিল সমেত নিয়ে চলে গেছে। মানে কোনো প্রমাণ রাখিনি যে আমি জিনিসপত্র কোত্থেকে করেছি কী করেছি, রাখিনি। তখন থানায় মিসিং ডায়েরি করেছিলাম সেদিনকেই রাত্রি যেদিনকে গেছে। তা মিসিং ডায়েরির ক্ষেত্রে থানা বললো যে ও প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, ওকে আমরা কিছু করতে পারবো না। তখন কোর্টের মারফতে গেলাম, কোর্টের মারফতে গিয়ে থানা ইনকোয়ারি করে দেখলো ওরা ভাড়া বাড়িতে আছে। ও থানাকেও বলে দিল যে আমরা উম স্বেচ্ছায় এসেছি, আমি আর ফিরবো না।
ঠিক আছে।
হ্যাঁ সব টাকাটাই নিয়ে ওই জিনিসপত্র করা ছিল কিছু, আর ওই মানে দশ লাখ টাকার মধ্যে জি- কিছু জিনিসপত্র করা ছিল আর ক্যাশ যেটা ছিল নিয়ে চলে গেছে, মানে টোটালটাই ও- হয়ে গেল। তো
বলছে।
ব্যারাকপুরে তার বাড়ি, এ, পুরো ঠিকানাটা মানে মুখে বলতে পারবো না। সে রং মানে ফেসবুকে আলাপ করেছিল যে আমি এসি ছাড়াই, আমার বিশাল পয়সা, হ্যাঁ দেশ বিদেশে ঘুরি। গিয়ে দেখে সে গিয়ে দেখলাম রং মিস্ত্রি কাজ করে।
করেছিলাম, পেলাপ থেকেও আপত্তি করেছিলাম, শোনেনি। আমার ছেলেরাও আপত্তি করেছে, আর দুটো ছেলেও আপত্তি করেছে, কারোর কথা শোনেনি। বৌমা কারোর কথা শোনেনি। বৌমা বলছে আমার দেনা আছে, দেনার জন্য দেখেছে, আমার এই হয়েছে সেই হয়েছে, কেউ দেখেছে? কেউ কারোর কে দেখবে, কে কাকে কে দেখবে? এখনকার যা যুগ পড়েছে, হ্যাঁ, কেউ কাউ কাউকে দেখবার সিন আছে?
এটা কি ছোট ছেলে আপনার?
এটা ছোট ছেলে। আমরা যখন আপত্তি, খুব আপত্তি করেছি, শোনেনি। ছেলের কথা
শুনতে পাবো না তুমি তো।
কথা শোনেনি, জোর জবরদস্তি করে করিয়েছে।
বৌমাকে আনতে গেছিলেন কি?
হ্যাঁ, আনতে গেছিলাম তো,
কবে গেছিলেন?
শুক্রবার দিন গেছিলাম।
আচ্ছা, আহ, বৌমা কি বলছে?
বৌমা তো কোনো কথাই বলে না। মেয়েকে নিয়ে গেছিলাম, মেয়েকে মেয়ের দিকে দেখেই নি। ঘরে যখন ঢুকলো তখন মেয়েকে নিয়ে জড়িয়ে ধরে কাঁদতে চাইছে, তখন আমরা ছুঁতে দিইনি মেয়েকে, আমি একদম ছোবে না। দু তিন ঘন্টা তিন চার ঘন্টা বসেছিলাম, সে বাচ্চাটা খায় কি খেলো না খেলো খোঁজ নেয় উনি।
তাহলে কি অন্যজনের
তোমার বাড়ি গেছি, তোমার নাড়ি ছেঁড়া জিনিস, আমাদের তো এই ছেলের ওপর টান, আমি কাঁদছি, সব ছেলেদের ওপরই টান আমার। আমার কিছু হলে পরে আমি কেঁদে ফেলি, আমি আমার বুক ফেটে যায়। অনেক কষ্ট করে মানুষ করেছি ছেলেদের ঘরে।
আহ, এই যে উম,
ন্যাক্কারজনক ঘটনা, এই ঘটনাটা হওয়া উচিত নয়। যেহেতু স্বামী স্ত্রীর একটা মধুর সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে স্ত্রী কোনো রকম তাকে হয়তো এইভাবে বুঝিয়েছে যে আমাদের টাকার প্রয়োজন আছে বা দেনাদুনি করেছে, এইভাবে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা নিশ্চয়ই হয়েছে। তো হওয়ার পরেতে একটা চিন্তাভাবনা নিয়েছে যে আমাদের যদি একটা মনে হয়, আমার মনে হয় এটা যে আমাদের একটা কিডনি হয়তো তুমি দিতে পারলে আমাদের কোনো দেনাদুনি থাকতে পারে বা সংসারের আর্থিক অনটন আছে, সেটাকে আমরা সলভ করে করতে পারবো।
হুম
সেটা স্বামী স্ত্রীর মধ্যে আলোচনার মাধ্যমে করে হয়তো করেছে। করার পরে এখন স্ত্রীর মনে যে এই খারাপ মানে কুমন্ত্র আছে সেটা তো আর স্বামী জানে না, কারোর মনের ভেতরে তো কেউ ঢুকতে পারে না।
হুম
তো উনি যেটা করেছে খুব ন্যাক্কারজনক ঘটনা, খুব খারাপ ঘটনা। এতে এলাকার প্রত্যেক মানুষই মানে ছিছি করছে যে না না এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়, খুব খারাপ ঘটনা ঘটেছে।
হুম।
আগামী দিন এ প্রজন্মে যারা স্বামী স্ত্রী হতে চলেছে বা হবে তারা, তাদের চিন্তাভাবনা ওইটাকে কেন্দ্র করে খারাপ হতে পারে, বা স্ত্রী স্বামীর উপরে যে ভরসা আছে সেই ভরসাটুকু নাও থাকতে পারে, বা মনে হতে পারে এই ঘটনাটা যখনই মনে পড়বে যে আমার কোনো অসুখ হলে কোনো কিছু হলে যদি স্বামীকে বলে বা স্ত্রীকে বলে যে এইটা তোমার করলে ভালো হবে, তখন এই ঘটনাটা তাদের মনে পড়ে, তাদের মনে হবে না এটা করা সম্ভব না, তখন আবার এই ঘটনার পরিপ্রেক্ষিতে সংসারে নিজেদের মধ্যে অশান্তি ঘটতে পারে।
আচ্ছা।